আচ্ছা, আপনাদের যদি বলি তিমির পেট থেকে বেঁচে ফিরেছিলেন একজন মানুষ, আপনারা কি বিশ্বাস করবেন? হ্যাঁ, এমনই অবাক করা কাণ্ড ঘটেছিল আমেরিকায়। বিশাল আকৃতির humpback তিমির পেট থেকে বেঁচে ফিরেছিলেন এক ডুবুরি। ঘটনাটি কার্টুনের চেনা দৃশ্য হলেও বাস্তবে এমন অবিশ্বাস্য ঘটনাই ঘটেছিল। আস্ত এক তিমির পেটে গিয়েও জীবন নিয়ে ফিরে এসেছিলেন এক ব্যক্তি। মিরাকেল ছাড়া একে আর কি বলা যেতে পারে? ঘটনাটি ঘটেছিল আমেরিকার এক দ্বীপে। ছাপ্পান্ন বছরের মাইকেল প্যাকার্ড পেশায় মৎস্যজীবী। ডুবুরির কাজেও পারদর্শিতা রয়েছে তার। তিনি এবং তার সহযোগী মিলে তাদের নৌকা নিয়ে হেরিং কোভে যান। মাছ ধরতেই রোজের মতো সমুদ্রে নেমেছিলেন তিনি। ইচ্ছে ছিল গভীর জলে নেমে বড় গলদা চিংড়ি ফাঁদে ফেলবেন, কিন্তু সেখানেই ঘটে বিপত্তি। প্যাকার্ড জানান, সমুদ্রে গিয়ে জলের নিচে হঠাৎই বিশাল ঝাঁকুনি অনুভব করেন তিনি। ভালো করে কিছু বুঝে ওঠার আগেই চারপাশ অন্ধকার হয়ে যায়। যেখানে তিনি গিয়েছিলেন সেখানে নাকি হাঙরের আনাগোনা প্রচুর। তাই প্রথম উপলব্ধিতে প্যাকার্ড ভাবেন তিনি হাঙরের পেটেই গিয়েছেন, মৃত্যু আর ঠেকানো যাবে না। কিন্তু তিনি বুঝতে পারেন প্রাণীটির কোনো দাঁত নেই, অর্থাৎ তিনি একটি তিমির মুখের ভিতর ঢুকে গেছেন এবং তিমিটি তাকে গিলে ফেলার চেষ্টা করছে। সেই সময় তার শুধুই স্ত্রী এবং তার দুই পুত্রের কথা মনে হচ্ছিল। এরই মধ্যে পার হয়ে যায় কুড়ি সেকেন্ড। প্যাকার্ড এও জানান, তিমিরা ক্রিল নামের গুঁড়ো চিংড়ি খায়, মানুষ খায় না। তিমির মুখ থেকে বের হওয়ার আপ্রাণ চেষ্টা করেন তিনি, কিন্তু বিশাল আকারের তিমির সঙ্গে কি আর পারা যায়? তিমিটি তাকে গিলে ফেলার আপ্রাণ চেষ্টা করছিল, কিন্তু পারছিল না। মানুষের মতো বড় প্রাণী খাবার অভ্যেস তার নেই। এরপর হঠাৎ করেই তিমিটি জলের উপরে ভেসে উঠে প্রবলভাবে মাথা নাড়াতে লাগে এবং প্রবল জোরে তিমির থুতুর সঙ্গে মাইকেলকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। তিমির পেটে আধা মিনিটের বেশি সময় থেকেও শুধুমাত্র গোড়ালিতে হালকা চোট পেয়েছিলেন, তাছাড়া মোটামুটি অক্ষতই ছিলেন প্যাকার্ড। তিমির মুখ থেকে ছিটকে পড়ে কোনো রকম সাঁতার কেটে সহযোগীর কাছে পৌঁছন তিনি। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। তবে অল্প বিস্তর ব্যথা ছাড়া শরীরে আর কোনো সমস্যাই দেখা যায়নি তার। humpback প্রজাতির এমন তিমি সর্বোচ্চ পঞ্চাশ ফুট লম্বা হয় এবং ওজন ছত্রিশ টন হয়ে থাকে। ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ডের তথ্য মতো এমন তিমির সংখ্যা পৃথিবীতে ষাট হাজারের মতো। সমুদ্র বিজ্ঞানীরা বলেন, humpback তিমি বিশাল আকার হাঁ করে অনেক পরিমাণে ছোট মাছ জলের সঙ্গে মুখে পুরে নেয়।
প্যাকার্ডের সঙ্গে যে ঘটনাটি ঘটেছে তা কেবল দুর্ঘটনা ছিল। চিংড়ি খেতে গিয়েই হয়তো প্যাকার্ডকে মুখে নিয়েছিল তিমিটি। বাস্তবিক পক্ষে একজন পূর্ণবয়স্ক মানুষকে গিলে খাওয়া humpback তিমির পক্ষে প্রায় অসম্ভব। অনেকেই এই কাহিনী শুনে সন্দেহ প্রকাশ করেছেন, সত্যি কি তিমির পেটের ভেতর থেকে কেউ জীবিত বেরিয়ে আসতে পারে? মাইকেল প্যাকার্ডের অভিজ্ঞতাটা যে কোনো অ্যাডভেঞ্চার সিনেমার থেকেও বেশি রোমাঞ্চকর। এটা কোনো গল্প নয়, এমন একটা দুঃস্বপ্নকে বাস্তবে পেরিয়ে এসেছেন মাইকেল। প্যাকার্ডের গল্প শুধুই বেঁচে ফেরার কাহিনী নয়, এটা মানুষের আশ্চর্য সাহস এবং সমুদ্রের দৈত্যাকার জীবের মাঝে সম্পর্কেরও গল্প। এটা আমাদের মনে করিয়ে দেয় এই প্রকৃতিতে আমরা কতটা ছোট।